আসসালামু আলাইকুম দর্শক, ব্রেকিং একটা রাজনৈতিক খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, এর পিছনে অনেক ষড়যন্ত্র আছে। দর্শক, আমরা গত দু একদিন আগে দেখেছি সমন্বয়ক হাসানাত আবদুল্লাহর ফেসবুক পোস্টকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে অনেকটা এলোমেলো হওয়ার সম্ভাবনা হয়ে গেছিল, প্রায় বলতে গেলেই চলে। যেখানে ফেসবুক পোস্টে হাসানাত আবদুল্লাহ লিখেছিলেন যে ক্যান্টনমেন্ট থেকে তাকে আওয়ামী লীগরা এরকম সুবিধা দিবে, এরকম অফার, ওরকম এরকম অনেক কিছু লিখেছে। সেই পোস্টকে ঘিরেই কিন্তু রাজনৈতিক অঙ্গনে অনেকটা এলোমেলো হয়েছিল। দর্শক, এর পরিপ্রেক্ষিতে কিন্তু তারেক রহমান এরকম কথা বলছে যে সেনাবাহিনীকে বাংলাদেশের সাধারণ মানুষের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে। সোমবার 24 মার্চ বিকেলে রাজধানীর লেডিস ক্লাবে সাংবাদিকদের সম্মানে বিএনপির মিডিয়া সেল আয়োজিত ইফতার মাহফিলে এসব কথা বলেন তারেক রহমান। তিনি বলেছেন, দেশে একটি অস্থিরতা তৈরি হয়েছে, মানুষ চায় দেশে স্থিরতা ফিরে আসুক, কেউ চায় না আগের অবস্থা ফিরে আসুক। সবাইকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ঐক্যবদ্ধভাবে যে কোনো মূল্যে সব ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। তিনি আরও বলেন, অনেক প্রত্যাশা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে, 16 বছর রাজনৈতিক দলের নেতাকর্মীর ত্যাগ স্বীকার করেছেন। জুলাই অভ্যুত্থানে অসংখ্য মানুষ প্রাণ দিয়েছেন, তাদের ত্যাগকে বৃথা যেতে দেওয়া যাবে না। এ সময় গণমাধ্যম কর্মীদের সত্য ঘটনা জাতির সামনে তুলে ধরার আহ্বান জানান তারেক রহমান। দর্শক, তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি একজন বিশিষ্ট রাজনীতিকের সন্তান। উনি যে কথা বলেছেন যে সেনাবাহিনীকে সাধারণ মানুষের মুখোমুখি করা হচ্ছে, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে তাই মনে করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি যে মন্তব্যটা করেছেন সেটা রিয়েল মন্তব্য। আসলে কিন্তু বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি হয়েছে। বাংলাদেশে কিন্তু একজন নির্বাচনী একজন সরকার অবশ্যই দরকার কিংবা কাম্য আমি মনে করছি অতি দ্রুত। না হলে দেশে যে একটা এলোমেলো, যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, আপনি যে কোনো জায়গাতে যান, ধর্ষণ, এই লুটপাট, এই সেই মারামারি, অনেক কিছু প্রায়ই শোনা যাচ্ছে। সে কারণেই এখন যে একটা চক্রান্ত, যে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট হাসানাতকে ডেকে নিয়ে তাকে Awami League এর তিনজন নেতাকর্মী শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী, ওনারা নাকি ওনাকে হাসানাতকে অফার করেছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ক্ষুদ্র মানুষ হিসেবে যতটুকু পেরেছি আপনাদের মাঝে বলেছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।